বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী, সকল জেলার শিক্ষার্থীকে শুধু আমার দেশের ছাত্রদের ভালোবাসি না, আমি সকল জেলার শিক্ষার্থীদের সবাইকে ভালোবাসি। তারা আগামী এই দুই হাজার ছাব্বিশ সালে এস এস সি পরীক্ষার্থী, তাদের জন্য শুভকামনা। আজ আমি পরীক্ষায় যেগুলো ইম্পর্টেন্ট, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, সেগুলো ক্লাস নিয়ে আমি আমার ইউটিউব চ্যানেল আছে, ফেসবুকে এবং আমার ইউটিউব চ্যানেলে আমি সকল ক্লাসগুলা আপলোড করবো ইনশাল্লাহ। সবাই দোয়া করবে। যেগুলো পরীক্ষা আসবে সেগুলো আমি দিব ক্লাসে, তোমরা সবাই মনোযোগ দিয়ে বেশি বেশি প্র্যাকটিস করবে, ইনশাল্লাহ কমন পাবে আশা করি। আমি শুরু করছি তিন পয়েন্ট দুই এর যদি A cube minus B cube সমান পাঁচশো তেরো এবং এ মাইনাস বি সমান থ্রি হয়, তবে এ বি সমান কত? এ বি সমান কত? এখন অনেকেই আমরা এ বির সূত্র জানি, এ বি এর সূত্র দিয়ে শুরু করে, কিন্তু এখানে এ বি দেওয়ার এ বি সূত্র দিয়ে কাজ হবে না। কেন হবে না? আমার এখানে এখানে A cube minus B cube সমান পাঁচশো তেরো আছে এবং এ মাইনাস বি সমান থ্রি হয়, তবে এ বি সমান কত? যদি একটা এ প্লাস বি থাকতো তাহলে আমরা এ বি সূত্র ইউজ করতাম। এটা অন্য একটা অঙ্ক আছে, এটা বেশিরভাগ এমসিকিউ আসবে, এটা এমসিকিউ অথবা এসকিউতে কমন ইনশাল্লাহ আসবে, হুবহু আসবে না, এই নিয়মে আসতে পারে। তাই আমি শুরু করছি। আহ দেওয়া আছে লিখবে, আচ্ছা দেওয়া আছে লিখবো না, জায়গা কিন্তু বোর্ড কম ছোট, কারণ আমার এখানে দেওয়া আছে এ কিউব মাইনাস বি কিউব সমান পাঁচশো তেরো, এ মাইনাস বি সমান থ্রি। তাহলে আমরা কি করব? আমরা জানি, কি লিখবো? আমরা জানি, we know, আমরা জানি।
A cube minus B cube equal A minus B whole cube plus three A B into A minus B. হুম বা এ কিউব মাইনাস বি কিউবের মান ফাইভ হান্ড্রেড থার্টিন, পাঁচশো তেরো, মান বসাবো পাঁচশো তেরো ইকুয়াল এ মাইনাস বির মান কত, এই যে থ্রি দেওয়া আছে, থ্রি হোল কিউব দেখা যায়, plus three A B into A minus বির মান থ্রি, বা পাঁচশো তেরো ইকুয়াল তিনটা তিন আছে, তিনের উপরে তিনের উপরে থ্রি থাকলে কত হয়, তিন তিরিকে নয়, তিন নয় সাতাশ, টোয়েন্টি সেভেন প্লাস তিন তিন নাইন এ বি। এখন আমরা যদি এই নাইন এ বি কে এই পাশে নিয়ে আসি, হুম তাহলে চিহ্ন পাল্টাবে, চিহ্ন কি পাল্টাবে, আসলে প্লাস মাইনাস হবে। আমরা এক একটা কাজ করতে পারি, হুম সহজ, আর একটা সহজ হয়, এই যে এই পাশে এই যে এই সমান যে আছে, এটা একটা নদী, এটা নদী, নদীর এপার এবং ওপার, এপারের যা আছে সব এপার নিয়ে আসবো, আর এপারের যা সংখ্যা আছে ওই পারে নিব, মানে পাল্টাবো আর কি, হ্যাঁ পাল্টাবো। তাহলে আমরা এপাশে নিয়ে আসি সবটি, বা সাতাশ plus nine A B equal পাঁচশো তেরো। এখন nine A B, nine A B এরে রাখলাম, এরে কি রাখলাম, অঙ্কে চাইছে কি আমার এ বির মান চাইছে, কার মান চাইছে, অঙ্কে কথা বলে, অঙ্কে বলছে এ বির মান আনতে বলছে, আমার এই জন্য এ বির সংখ্যাটা এখানে রাখবো, রাখার জন্য এবারে নিয়ে আসলাম। এখন এই পাঁচশো তেরো থাকলো, পাঁচশো তেরো রাখলাম এর। এবার এই সংখ্যাটা এই পাশে চলে আসবে, আসছে প্লাস মাইনাস সাতাশ বা এখন নাইন এ বি আবার রাখলাম, পাঁচশো তেরো থেকে সাতাশ বাদ দিলে থাকে কত? চারশো ছয়, চারশো ছিয়াশি, চারশো ছিয়াশি। এবার এ বি রাখলাম, এ বি কি আমার চাইছে, এ বির মান চাইছে, এ বি রে রাখলাম, মানে এ বি আমারে রাখলাম, তাহলে টানলাম চারশো ছিয়াশি, এই নাইনকে এ পাশে নিয়ে আসলাম, ভাগ হয়ে গেল। হুম, এ পাশের সঙ্গে এ পাশে আনলে নিচে ভাগ হবে। এখন চারশো ছিয়াশি নাইন দিয়া ভাগ করলে কতবার যায়? আমার ক্যালকুলেশন করলে চুয়ান্ন বার যায়। কতবার যায়? চুয়ান্ন বার যায়। এটা কাটলাম, হুম, তাহলে কি আসে? চুয়ান্ন আসে, চুয়ান্ন আসে। সুতরাং এ বির মান কত? এ বির মান কত আসে? এ বি সমান চুয়ান্ন। এই আনসার আমার কাঙ্ক্ষিত আনসার। পরীক্ষায় অপশন থাকবে চারটে, অপশন থাকবে, এমসিকিউ আসে, অপশন থাকবে চারটে, চুয়ান্ন, ফিফটি, আসতে পারে সাতাশ, এরকম কিছু অপশন থাকবে। আমার আনসার হবে চুয়ান্ন, অথবা এস কিউ আসতে পারে। এস কিউ কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, হ্যাঁ, দু হাজার ছাব্বিশের জন্য। ওকে, তোমরা এগুলো অঙ্ক বারবার প্র্যাকটিস করবে, প্র্যাকটিস করলে ইনশাল্লাহ ইজি ইজি লাগবে। ওকে, খোদা হাফেজ, বাংলাদেশ।